চার দাগের প্রথম প্রশ্নটা হচ্ছে, বার্ষিক সরল সুদের হার চার শতাংশ থেকে তিন পূর্ণ তিন বাই চার শতাংশ হওয়ায় কামাল ভাইয়ের বার্ষিক আয় ষাট টাকা কম পেয়েছে, তার মূলধন কত টাকা নির্ণয় করি। তাহলে আমরা যদি আসলটাকে ধরে নিই পি, তাহলে পি ইন্টু ওয়ান ইন্টু এখানে চার শতাংশ থেকে তিন শত তিন পূর্ণ তিন বাই চার শতাংশ কম হয়, তাহলে এখানে চার চার বাই একশো বিয়োগ এটাকে যদি ভাঙি তিন চারে বারো আর যোগ তিন পনেরো বাই চার হবে। যেহেতু শতাংশ আছে তাহলে আমরা নিচে একটা একশো দিয়ে দেবো, সমান চিহ্ন কী করবো ষাট লিখে দেবো। তাহলে এখানে আমরা পি ইন্টু এটাকে যদি আমরা লসাগু করি, দেখো এখানে একশো এখানে চারশো হবে, তাহলে চারশোই হবে লসাগু, আর একশো দিয়ে এটাকে ভাগ করলে চার হবে, তাহলে সেক্ষেত্রে এখানে দাঁড়াচ্ছে কত ষোলো, আর এখানে হবে পনেরো। তাহলে পি ইন্টু বিয়োগ করে দাঁড়াচ্ছে এক বাই চারশো ইকুয়াস টু ষাট। পি এর মান কত হবে, এই এক বাই চারশো দিকে সে উল্টো হয়ে যাবে, অর্থাৎ চারশো উপরে নিচে এক হয়ে যাবে, তাহলে গুণ করলে হবে চব্বিশ হাজার। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে তার মূলধন কত হবে, চব্বিশ হাজার টাকা হবে। দু নম্বরটা বলেছে প্রতি বছর জনসংখ্যা আট শতাংশ বৃদ্ধি পেলে এন বছর পর পরে জনসংখ্যার পি হয়, এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? তাহলে আমরা যদি ধরে নিই যে এন বছর পূর্বে জনসংখ্যা এক্স ছিল, তাহলে আট শতাংশ করে বৃদ্ধি পেয়েছে এন বছর, তাহলে X into one plus R by hundred to the power N equals to P হয়ে যাবে, কারণ পি হলো আমাদের জনসংখ্যা এখানে বলা আছে। তাহলে এক্সের মানটা কী হবে, পি বাই এই পুরোটা হয়ে যাবে, অর্থাৎ এই ক্ষেত্রে যেহেতু নিচে হয়ে যাচ্ছে আমাদের এটা বাই হয়ে যাচ্ছে, তাহলে আমরা এটা লিখতে পারি P into one plus R by hundred to the power minus N হয়ে যাবে। অর্থাৎ জনসংখ্যা কী ছিল এন বছর পূর্বে, জনসংখ্যা হচ্ছে P into one plus R by hundred to the power minus N. তিন নম্বর প্রশ্নটা বলেছে A is to B equals to three is to two হলে B is to C equals to three is to two হলে A plus B is to B plus C এর মান কত হবে? তাহলে দেখো এ is to B যা মান আছে, বি is to C যা মান আছে, আমরা এখান থেকে A is to B is to C মানটা পেয়ে যাব কি, এটার সঙ্গে গুণ হবে এটা এবং এটার সঙ্গে এইটা, অর্থাৎ তিন তিরিকে নয় is to তিন দুগুণে ছয় is to দুই দুগুণে চার, তাহলে A is to B is to C কী পেলাম আমরা nine is to six is to four. এখন এখান থেকে আমরা সবগুলোর মান আলাদা করে বের করে নেবো, অর্থাৎ ধরি A equals to nine X, B equals to six X এবং C equals to four X, এই অনুপাত থেকে আমরা নিয়ে নিলাম। এখন কি করব আমরা A plus B is to B plus C এর মানটা বসিয়ে দেবো, অর্থাৎ এর মান যা সেখানে বি এর মানটা লিখে যোগ করব, অর্থাৎ এ প্লাস বি এখানে nine X plus six X nine X plus six X দিয়ে দিলাম, আর is to দিয়ে বি প্লাস সি অর্থাৎ বি এর মান এবং সি এর মানটা যোগ করে লিখব। তাহলে এখানে নয় আর ছয় পনেরো এক্স is to এখানে কত হবে দশ এক্স হবে, এক্স এক্স দুদিক থেকে সরে যাবে। এবার উভয় পদকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে দেখো তিন বাজে পনেরো এবং পাঁচ দুগুণ দশ, অর্থাৎ থ্রি is to two হয়ে যাবে উত্তরটা।
এবার চার নম্বরটা বলেছে এক্স সমানুপাতিক ওয়াই, ওয়াই সমানুপাতিক জেড ও জেড সমানুপাতিক এক্স হলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এটা অনেকবার করানো হয়েছে, তবে এখানে বলে দিচ্ছি এক্স সমানুপাতিক ওয়াই হলে আমরা এক্স সমানুপাতিক সমান চিহ্ন দিয়ে কি লিখতে পারি, সমানুপাতিকটা সরিয়ে দিয়ে কে ওয়ান ওয়াই করবো, বা কে ওয়ানের মান কী হবে এক্স বাই ওয়াই হয়ে যাবে। এইরকম ওয়াই সমানুপাতিক জেড আছে, সেখান থেকে আমরা কি করব Y equals to K two Z করবো, বা K two equals to Y by Z হয়ে যাবে। পরেরটাতে কি করবো, জেড সমানুপাতিক এক্স আছে, সেখানে Z equals to K three X লিখবো, কে থ্রির মান হবে কি জেড বাই এক্স। এবার কি করবো, ধ্রুবক তিনটির গুণফল আমরা বের করে দেবো। তাহলে K one K two K three কী হবে, এক মানগুলো সব আমরা গুণাকারে লিখে দেবো। দেখবে সব জায়গার থেকে আমাদের এক্স ওয়াই জেড সব কেটে গিয়ে ওয়ান থাকবে, অর্থাৎ ধ্রুবক তিনটির গুণফল আমাদের দাঁড়াবে হচ্ছে এক। পাঁচ নম্বর প্রশ্নটাতে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে দশ সেমি ও চব্বিশ সেমি দৈর্ঘ্যের দুটি জ্যা এ বি ও সিডি কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। যদি এ বি ও সিডি এর মধ্যে দূরত্ব সতেরো সেমি হয় তবে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে? তাহলে এখানে আমরা এ বি এবং বি সিডি দুটো জ্যা নিয়ে নিলাম, যেখানে হচ্ছে এ বি হচ্ছে আমাদের দশ সেমি এবং সিডি হচ্ছে আমাদের চব্বিশ সেমি, আর ও হচ্ছে আমাদের কেন্দ্র। আমরা কি করলাম, ও থেকে এ কে যুক্ত করলাম এবং ও থেকে সি কে যুক্ত করলাম। এবার ও থেকে এ বি জে এর উপর লম্ব অঙ্কন করলাম যা ই ই বিন্দুতে ছেদ করে, এবং সিডির উপর লম্ব অঙ্কন করলে যেটা এফ বিন্দুতে ছেদ করে। এবার আমাদের কি করতে হবে দেখো, আমরা ত্রিভুজ এ ও ই এর ক্ষেত্রে এ ও ই এর ক্ষেত্রে আমরা কি পাবো, এ ও স্কোয়ার, অর্থাৎ এ ও স্কোয়ার কি পাবো, A E square plus O E square. এবার আমরা কি করব, এ এ ও স্কোয়ার সমান চিহ্ন আমরা লিখে নিব, যেটা হচ্ছে আমাদের এখানে কি বলেছে যে এখানে এই এইটা কি হবে, যেহেতু আমরা লম্ব অঙ্কন করব সেক্ষেত্রে আমরা কি পাবো, এইটা হচ্ছে আমাদের এই অর্ধেক হয়ে যাবে, সেটা হচ্ছে এ বির অর্ধেক, অর্থাৎ এ বি যে দশ সেমি আছে তার অর্ধেক কত, পাঁচের স্কোয়ার হয়ে যাবে প্লাস ই ও এর স্কোয়ার থেকে যাবে। এবার এ ও স্কোয়ার হবে কি পঁচিশ প্লাস ই ও স্কোয়ার থেকে যাবে, সেটা আমরা এক নম্বর সমীকরণ রেখে দেবো। এবার দ্বিতীয় ক্ষেত্রে কি হবে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে আমরা এই সি ও এফ ত্রিভুজ থেকে আমরা সিওর মানটা বের করব। তাহলে সিওটা কি হবে, C O square equals to কি হয়ে যাবে, O F square plus C F square. এবার সিএফ এর মানটা কত হবে, এটা যেহেতু চব্বিশ ছিল তাহলে সিএফ এর মান হাফ হয়ে যাবে বারো, তাহলে বারো স্কোয়ার প্লাস এখানে দেখো দূরত্বটা হচ্ছে কত, ই আর এফ বলছে জ্যা দুটোর দূরত্ব কত আছে, সতেরো সেমি আছে। তাহলে আমরা ও ইটা তো পেয়ে গেলাম আগে, ধরে নিচ্ছি ও ই ধরে নিচ্ছি, তাহলে ও ইটা ও এফটা কত হবে, সতেরো থেকে মাইনাস হয়ে যাবে ও ইটা, সেই জন্য আমরা কী করলাম সতেরো মাইনাস ও ই স্কোয়ার করলাম। এবার বারোর স্কোয়ার করলে কী হবে একশো চুয়াল্লিশ বিয়োগ এ সরি যোগ, এখানে এটা রেখে দিলাম আমরা স্কোয়ারটা রেখে দিলাম যা অবস্থায় ছিল, তাহলে এটা কত হলো দু নং সমীকরণ রাখলাম।
এখন আমরা এক ও দুই নং সমীকরণ থেকে A O square equals to O C স্কোয়ারের মান বসিয়ে পাই, কারণ দেখো এখানে একই বৃত্তের ব্যাসার্ধ এরা, সেই জন্য আমরা কী করবো এ ও স্কোয়ার সমান ছিল ও সি স্কোয়ার করতে পারি, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ সেই জন্য আমরা মান উভয়টা এক নং ও দুই নং সমীকরণ থেকে লিখে দিলাম। এবার এখানে পঁচিশ থাকলো plus A O square equals to এখানে যেটা ছিল সেটা এইটাকে আমরা কী করবো সেকেন্ড পার্টটাকে একশো চুয়াল্লিশ রেখে দিয়ে এইটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের পার্ট আমরা লিখে দেবো। সেক্ষেত্রে কী হবে সতেরোর স্কোয়ার মাইনাস এখানে A square minus two B plus B square আকারে লিখবো। তাহলে এখানে কী হবে মাইনাস চৌত্রিশ অর্থাৎ দুই two into A into B অর্থাৎ টু ইন্টু এ মানে হচ্ছে সতেরো, বি হচ্ছে এটা, তাহলে ইও চৌত্রিশ ইও হয়ে যাবে প্লাস ইও স্কোয়ার হয়ে যাবে। উভয় পদ থেকে দেখো ই স্কোয়ার ইও স্কোয়ার সরে যাবে, তাহলে এখানে কী হবে এই চৌত্রিশ ইওটা আমরা এদিকে নিয়ে আসলাম এবং পঁচিশটাকে এদিকে নিয়ে চলে আসবো। তাহলে চৌত্রিশ ইও সমান চিহ্ন কী হবে একশো চুয়াল্লিশ প্লাস এই যে এটা দুশো উননব্বই মাইনাস পঁচিশ, বা চৌত্রিশ ইও সমান চিহ্ন কী হবে এই দুটো যোগ করলে আসবে আমাদের কত চারশো তেত্রিশ মাইনাস পঁচিশ, বা ইও কী হবে এটার থেকে এটা বাদ দিলে হবে চারশো আট বাই এই চৌত্রিশটা হয়ে যাবে, চৌত্রিশ দিয়ে এটাকে কাটলে হবে বারো, অর্থাৎ ইওর মান আমরা পেয়ে গেলাম বারো। এবার ইওর মানটা আমরা কি করবো এক নং সমীকরণে বসিয়ে দেবো। তাহলে এখানে এক নং সমীকরণে কী আছে এ ও স্কোয়ার সমান চিহ্ন পঁচিশ প্লাস ইও স্কোয়ার, অর্থাৎ এখানে আমরা এ ও এ ও যে স্কোয়ার আছে ইকুয়াস টু পঁচিশ প্লাস এখানে ইওর স্কোয়ারের মান কত বারো, তাহলে বারোর স্কোয়ার হবে। সেক্ষেত্রে এ ও স্কোয়ার সমান চিহ্ন কী হবে পঁচিশ যোগ এটা বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ অর্থাৎ একশো উনসত্তর। তাহলে এ ওর মানটা কত হবে রুট ওভার একশো উনসত্তর, অর্থাৎ এ ও হবে আমাদের কত তেরো, এটাকে বর্গমূল করলে। তাহলে আমরা পেয়ে গেলাম কি এ ও। এ ওটা কি, এ ওটা দেখো চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে আমরা ব্যাসার্ধ মান কত পেলাম তেরো, তাহলে ব্যাসার্ধ মান তেরো সেমি আমরা লিখে দেবো। এই ছ নম্বর অঙ্কটাও অনেকবার করানো হয়েছে, সেটা হচ্ছে ত্রিভুজ এ বি সি এর হচ্ছে এ বি হচ্ছে টু এ মাইনাস ওয়ান একক এবং এসি হচ্ছে টু রুট টু এ একক এবং বিসি হচ্ছে টু এ প্লাস ওয়ান, যেখানে কোণ বিএসি এর মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি আমরা এই মানগুলো বসিয়ে দিই তাহলে আমরা দেখতে পাবো যদি এটাকে সমকোণী ত্রিভুজ হওয়ার ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে আমরা কী লিখব লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার হবে। সেক্ষেত্রে প্রত্যেকটা বাহুর আমরা স্কোয়ারের আকারে মানটা বের করে নেব। এবার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম যেটা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার হবে, আমরা মানটা বসিয়ে দেখব, আমরা দেখব দুদিক থেকে মানটা সমান পেয়ে যাব। অর্থাৎ আমরা পেয়ে গেলাম কি ত্রিভুজ এবিসি এর কোণ এটা হচ্ছে সম সমকোণ বা নব্বই ডিগ্রি।
সাত নম্বর অঙ্কটাতে বলেছে এ বি ও সি কেন্দ্রীয় বৃত্ত তিনটির পরস্পরকে পি কিউ ও আর বিন্দুতে বহিঃস্পর্শ করে। তাহলে এখানে তিনটি এ বি সি কেন্দ্রীয় বৃত্ত দুটি পরস্পরকে কোথায় ছেদ করছে? কিউ পি এবং আর বিন্দুতে ছেদ করে। যদি এ বি ইকুয়াস টু পাঁচ সেমি, তাহলে এ বি পাঁচ সেমি বলেছে এবং বিসি, বিসিকে বলেছে সাত সেমি এবং সি এ, সি এ হচ্ছে আমাদের কত? ছয় সেমি। তাহলে এ কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, তাহলে এ কেন্দ্রীয় বৃত্তটা যেটা আছে তার ব্যাসার্ধ আমাদের বের করতে বলছে। তাহলে আমরা এখানে কি করলাম, এ পিটাকে ধরে নিলাম। এ পি কত? এ পিকে আমরা ধরে নিচ্ছি যে বিপি ফাইভ মাইনাস বিপি, তাহলে এটা পুরোটা কী ছিল আমাদের পাঁচ সেমি ছিল, পাঁচ সেমি থেকে আমরা বিপিকে লিখে দিলাম মাইনাস করে, অর্থাৎ এপি ইকুয়াস টু কি ফাইভ মাইনাস বিপি। তাহলে এটা পুরোটা যেহেতু পাঁচ ছিল, পাঁচ থেকে আমরা এটা বাদ দিলে আমরা এপিটার মান পেয়ে যাব। তাহলে এটা হলো এক নং সমীকরণ। আর এ আর এখানে আমরা কি করব, এ আর এর মানটা কি করব, এ আর এর মান হচ্ছে এসি যেহেতু ছয় ছিল তাহলে সিক্স মাইনাস সি আর করবো। এটা হয়ে গেল আমাদের দু নং সমীকরণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এপি এবং এ আর একই বৃত্তের ব্যাসার্ধ, সেক্ষেত্রে এই দুটো সমান হবে। তাহলে এপি এবং এ আর সমান হয়, তাই আমরা কি করব, মান দুটোকে সমান আকারে লিখে দেবো, অর্থাৎ five minus B P equals to six minus C R লিখে দিলাম। এইবার কি করব, এই সিক্সটাকে এদিকে নিয়ে আসবো এবং এটাকে এদিকে নিয়ে আসবো। তাহলে কী হবে, মাইনাস ওয়ান ইকুয়াস টু হয়ে যাবে এখানে বিপি মাইনাস সিআর। এটা আমরা তিন নং সমীকরণ লিখে দিলাম। কিন্তু আমাদের কি দেখতে পাচ্ছি যে B P minus C R, B P minus C R, এই যে দুটো, এই দুটোকে যদি যোগ করি তাহলে বিপি, কারণ হচ্ছে বিপি আর সিআর, দেখো বিপি যা দৈর্ঘ্য সেটা বি কিউর সঙ্গে সমান হবে, আবার সিআর এর সঙ্গে বিসি সি কিউটা সমান হবে। অর্থাৎ দেখো বিসি হচ্ছে আমাদের সাত সেমি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি বিপি প্লাস সিআর হচ্ছে সাত সেমি। তাহলে আমরা লিখব সাত equals to B P plus C R. এবার এটা আমরা চার নং সমীকরণ যদি রাখি তাহলে দেখো এখানে সিআর সিআর কেটে যাবে, তাহলে এটা আর এটা যোগ বিয়োগ করলে আমরা সিক্স পাবো, অর্থাৎ বিপির মান কত হবে six equals to two B P হবে যদি যোগ করি আমরা, তাহলে বিপির মান কত পাবো তিন সেমি। তাহলে এটা যদি তিন সেমি হয় তাহলে এটা তো পুরোটা এবি হচ্ছে আমাদের পাঁচ, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে এটা হচ্ছে দুই, সেক্ষেত্রে আমরা এই কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ লিখব দুই সেমি। আট নম্বর প্রশ্নটা বলেছে কোনো ঘড়ির ঘন্টার কাঁটার দৈর্ঘ্য বারো সেমি, কুড়ি মিনিটে কাঁটাটির অগ্রভাগ কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে ঘন্টার কাঁটার দৈর্ঘ্য আমরা বারো সেমি যদি ধরি, আমরা ধরে নিচ্ছি ও এটা হচ্ছে বারো, তাহলে ঘন্টার কাঁটা বৃত্তাকার পথে অতিক্রম করে, অর্থাৎ ব্যাসার্ধ হবে বারো সেমি, যেখানে ও এ কথাটা বললাম ব্যাসার্ধ বারো সেমি। তাহলে পরিধি two pi r equals to কী হবে টু ইন্টু পাই বাইশ বাই সেভেন ইন্টু বারো সেমি। তাহলে ষাট মিনিট মানে হচ্ছে সে একবার ঘুরবে, তাহলে ষাট মিনিটের দূরত্ব যাবে কত টু ইন্টু পাই, অর্থাৎ টু, এটা যদি করি তাহলে দুই গুণ বাইশ গুণ বারো বাই সাত সেমি যাবে এক মিনিটে, তাহলে এক ষাটটা নিচে চলে আসবে, এবার কুড়ি মিনিটে যাবে কুড়িটা উপরে যাবে। এবার যদি আমরা কাটাকাটি করে দেখো কুড়ি দিয়ে এটাকে কাটলে কত হবে পাঁচ হবে, এখানে দশ দিয়ে যদি আমরা কাটি, এখানে কি করলাম, বারো দিয়ে আমরা ষাটকে কাটলাম পাঁচ হলো, পাঁচ দিয়ে কুড়িকে কাটলাম চার হলো, তাহলে চার বাইশ আর দুই গুণ করলে হচ্ছে একশো ছিয়াত্তর, নিচে সাত হবে, ভাগ করলে এটা দাঁড়াবে হচ্ছে পঁচিশ পূর্ণ এক বাই সাত সেমি। অর্থাৎ যে কুড়ি মিনিটে অগ্রভাগ কাটার অগ্রভাগটা দূরত্ব যাবে সেটা হচ্ছে পঁচিশ পূর্ণ এক বাই সাত সেমি। ন নম্বরটা এখানে কি আছে, ন নম্বরটাতে বলেছে R into cos theta equals to two root three এবং R into sine theta equals to two হলে আর এবং থিটার মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে এটা অনেকবার করানো হয়েছে, তাহলে তো বলে দিচ্ছি R cos theta equals to two root three হলে কস থিটার মান কী হবে, two root three by R হবে। এবার কস স্কোয়ার থিটা হবে কি, এটাকে স্কোয়ার হয়ে যাবে, সেক্ষেত্রে হবে কত, দুই দুগুণে চার আর তিন, অর্থাৎ বারো বাই আর স্কোয়ার হবে। এটা এক নং সমীকরণ রেখে দিলাম। পরেরটা আছে যে R sine theta equals to two, সেক্ষেত্রে সাইন থিটার মান কী হবে, টু বাই আর হয়ে যাবে, sine square theta equals to কী হবে, R by sorry four by R square হয়ে যাবে। এটাকে দুই নং সমীকরণ রাখলাম। এবার আমরা কি করব, এখানে sine square theta plus cos square theta equals to one আমরা জানি, তাহলে আমরা এটা মানটা এখানে সাইন স্কোয়ার থিটা মান যেটা আছে ফোর বাই আর স্কোয়ার, তাহলে মানটা লিখে ফোর বাই আর স্কোয়ার মানটা সাইন স্কোয়ার জায়গায় লিখে দিলাম এবং কস স্কোয়ার জায়গায় আমরা কি লিখব, এখানে বারো বাই আর স্কোয়ার, তাহলে এটা আমরা লিখবো ইকুয়াস টু ওয়ান লিখে দেবো। লসাগু করলে আর স্কোয়ার দাঁড়াবে বারো প্লাস ফোর দাঁড়াবে উপরে ইকুয়াস টু ওয়ান, অর্থাৎ আর স্কোয়ার মান কত হবে, এখানে বারো আর চার যোগ করলে হচ্ছে ষোলো, অর্থাৎ আর এর মান কী হবে রুট ষোলো, অর্থাৎ চার বেরোবে। এবার এই আর এর মানটা কী করবো আমরা এক নং সমীকরণে বসিয়ে দেবো। তাহলে এখানে cos square theta equals to কী হবে, বারো বাই আর স্কোয়ার অর্থাৎ চারের স্কোয়ার, অর্থাৎ বারো বাই ষোলো, কাটাকাটি করলে তিন বাই চার দাঁড়াবে। তাহলে কস থিটার মান কত হচ্ছে, আমরা এটাকে রুট করে দেবো, তাহলে রুট করলে রুট থ্রি বাই টু হলো, একটা মান আমরা পেয়ে গেলাম। এবার এই যে রুট থ্রি বাই টু, এই রুট থ্রি বাই টুটা কী হবে, কস থার্টির ক্ষেত্রে হবে, তা অর্থাৎ cos theta equals to cos thirty, আর থিটার মান কত হবে থার্টি ডিগ্রি হবে। তাহলে আমরা এখানে আর এর মান পেয়ে গেলাম চার এবং থিটার মান কত ত্রিশ ডিগ্রি পেয়ে গেলাম। দশ নম্বরটার ক্ষেত্রে কি আছে, একটি আয়তক্ষেত্রের তল সংখ্যা হচ্ছে এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দু সংখ্যা জেড এবং কর্ণের সংখ্যা হচ্ছে পি হলে X minus Y plus Z plus P এর মান কত আমাদের বের করতে হবে। দেখো আয়ত আয়তঘনের ক্ষেত্রে তল সংখ্যা হচ্ছে ছয়টি, অর্থাৎ এক্স এর মান হবে ছয়, ধার সংখ্যা ওয়াই সমান চিহ্ন বারোটি হবে, শীর্ষবিন্দু সংখ্যা জেড সমান চিহ্ন আটটি হবে এবং কর্ণের সংখ্যা হবে চারটি। তাহলে আমরা কি করব, X plus Y plus X minus Y plus Z plus P এর মানটা প্রত্যেকটার বসিয়ে দেবো। যোগ বিয়োগ করলে দেখো এখানে কি দাঁড়াবে, ছয় আর এখানে আট, চোদ্দো আর চার যোগ করলে আঠেরো মাইনাস বারো, তাহলে আঠেরো থেকে বারো বিয়োগ করলে কত হবে ছয় হবে, তাহলে উত্তরটা আমাদের কত দাঁড়াবে ছয় দাঁড়াবে।
এগারো নম্বরে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল সংখ্যামান একই, শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধ যথাক্রমে এইচ ও আর একক হলে one by h square plus one by r square মান কত হবে? তাহলে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন কি one by three pi r square h এবং পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর এল। এল এর মানটা আমরা চেঞ্জ করে দেবো, সেটা হবে কি আর root over r square plus h square. এখন যেহেতু সমান বলেছে সেক্ষেত্রে আমরা কি করব, এই দুটো মানকে আমরা সমান আকারে লিখে দেবো। এবার দুই দিকে আমরা কি করব, এটাকে দেখো পাই আর পাই আর স্কোয়ার এখানে পাই আর, দুদিক থেকে আমরা কী করবো পাই আরটাকে সরিয়ে দেবো, তাহলে এখানে হবে one by three r h, এখানে হবে রুট ওভার পাই, রুট ওভারের ভিতরে হচ্ছে r square plus h square থেকে যাবে। এবার আমরা কী করবো, দুই দিকে এটাকে স্কোয়ার করে দেবো, তাহলে কী হবে এখানে r square h square by nine হয়ে যাবে, আর এটা রুটটা উঠে গিয়ে r square plus h square হয়ে যাবে। এখন আমরা কি করবো, এখানে ওয়ান বাই নাইন রেখে দিয়ে আর স্কোয়ার বাই এইচ স্কোয়ারটা নিচে নিয়ে আসবো, তাহলে r square plus h square by r square plus r square into h square হয়ে যাবে। এইটাকে আমরা এই আকারে লিখতে পারি, সেটা হচ্ছে one by h square plus one by r square. তাহলে আমরা কি পেলাম, one by h square plus one by r square মান হচ্ছে ওয়ান বাই নাইন। উত্তরটা হয়ে গেল। বারো নম্বরে বলেছে যদি ui equals to x i minus twenty five by ten হয়, summation of F I ui equals to twenty এবং summation of F I equals to দুশো হয়, তাহলে এক্স বারের মান কত? আমরা কি করব, ইউআই যেখানে মানটা দেওয়া আছে এক্স I বা x i minus twenty five by ten, এখান থেকে আমরা এ এর মানটা লিখে নেবো টোয়েন্টি ফাইভ এবং এইচ এর মানটা লিখবো টেন। এবার এক্স বার ইকুয়াস টু কী লিখবো, এক্স বারের ফর্মুলা হচ্ছে A plus summation of F I ui by summation of F I into h. তাহলে মানগুলো প্রত্যেকটা আমরা বসিয়ে দেবো। বসাতে গেলে আমরা এখানে কি পাবো দেখো, আমরা এদিকে যদি কাটি দশ দিয়ে যদি এখানে কাটি তাহলে এটা হবে কুড়ি, কুড়ি দিয়ে কুড়িকে কাটলে এক হবে, অর্থাৎ পঁচিশ প্লাস এক অর্থাৎ ছাব্বিশ হবে আমাদের উত্তর।